ডক্টর ইউনুস, আপনি এখন যেখানেই যাচ্ছেন আপনারা সেখানেই অপমানিত হচ্ছেন।
বাংলাদেশের রাজনীতিতে যখন ভয়ঙ্কর আগুন লেগেছে তখন ইউনূস মহাজন তার দলবল নিয়ে রোমে ঘুরে বেড়াচ্ছেন।
দর্শক, এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি ইউনূস বাহিনীর সাথে আওয়ামী লীগ কর্মীদের মুখোমুখি সংঘর্ষ চলছে ইতালির রাজপথে। এদিকে আজ ইতালিতে নির্মমভাবে অপমানিত হয়েছে ডক্টর ইউনূস সরকার। আওয়ামী লীগ কর্মীদের তুপের মুখে পড়ে প্রাণ হারাচ্ছে। ইতালি সরকার শেখ হাসিনাকে সহযোগিতা করেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র। উনি কি ঘুমোতে পারছেন কিনা, উনি খেতে পারছেন কিনা, উনি চলাফেরা করতে পারছেন কিনা, উনি কোনো দিকে তাকাতে পারছেন কিনা, উনি আসলে বন্দি জীবন কাটাচ্ছেন।
লন্ডন কেলেঙ্কারির পরে এবার রোমে ঠিক একই ধরনের কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। ডক্টর ইউনূসকে রিসিভ করতে তেমন কেউ এলেন না।
এনসিপির সাথে ডক্টর ইউনূস সরকারের মারাত্মক দূরত্ব। একটা সময় এনসিপি কিংস পার্টি বা সেমি কিংস পার্টি ছিল, এখন আর এনসিপি কিংস পার্টিও নাই, সেমি কিংস পার্টিও নাই, বরং ইউনূস সরকারের সাথে এনসিপির মারাত্মক দূরত্ব আমরা দেখতে পাচ্ছি, বিরাট দূরত্ব।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আবারও বিদেশ সফরে গেছেন। গতকালকে তিনি ইতালির রাজধানী রোমে গেছেন, সেটা নিয়ে নানা খবর রটছে। সেটা নিয়ে বড় খবরের মধ্যে একটা রয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা প্রতি মাসে অন্তত একবার করে বিদেশ সফরের রেকর্ডটা এখন পর্যন্ত অব্যাহত রেখেছেন, যেটা বাংলাদেশে যে কোনো সরকার প্রধানের ক্ষেত্রে এটা একটা বিরল রেকর্ড। তিনি ইতালিতে যাওয়ার পরে সে প্রতিবাদের মুখে পড়লেন।
হ্যাঁ, ডক্টর ইউনূস ইতালিতে যাওয়ার পর ভয়াবহ তুপের মুখে পড়েন এবং আওয়ামী লীগের সাথে মুখোমুখি একটা সংঘর্ষে জড়ান। দর্শক শ্রোতা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে ডক্টর ইউনূসের খুবই খারাপ অবস্থা ইতালির মধ্যে এবং আওয়ামী লীগ কর্মীরা তাকে জুতা পেটা, ডিম নিক্ষেপ অনেক কিছু করেছে। আর এইদিকে এই বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলাদেশেও তুলপাড় পরিস্থিতি, বাংলাদেশের রাজনীতির মধ্যে নতুন অনেক পালাবদল হচ্ছে। ডক্টর ইউনূস দেশে না থাকায় দেশের মধ্যে অনেক ঘটনা ঘটাচ্ছে আওয়ামী লীগ কর্মীরা, বিদেশেও করতেছে, দেশেও করতেছে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। ডক্টর ইউনূসের সর্বশেষ অবস্থা ইতালির মধ্যে কি হয়েছে এবং তিনি যে অপমানিত হয়েছেন সেইটাও দেখতে পারবেন।
এই দিন দিন না, সামনে আরো দিন আছে, আর সেই দিনের কথা চিন্তা করে যে নাকি রাজনীতি করতে পারবে, বিশেষ করে আমাদের বাংলাদেশের রাজনীতির যে অবস্থা, মানে যদি কেউ করতে পারে তাহলেই সে হবে সাফল্যবান একজন মানুষ সব দিকেই। তো ডক্টর ইউনুস, আপনি এখন যেখানেই যাচ্ছেন আপনারা সেখানেই অপমানিত হচ্ছেন। আপনার যে বয়স, এই বয়সে এসেও আপনাকে, মানে আপনি যেখানেই যান বা আপনাদের উপদেষ্টারা, আপনাদের সহযোদ্ধারা যেখানেই যাক না কেন, সেখানেই আপনারা এইভাবে অপমানিত হচ্ছেন, মানে আপনাদের উপর হামলাও হচ্ছে। হবে, এটা হবে স্বাভাবিক, কারণ বাংলা ভাষায় বা মুরব্বীদের কথা একটা প্রচলিত আছে যে বাবা তোমার যেই বর্তমান ক্ষমতা বা হাতে বর্তমান যেই অধিকারটা আছে সেটা চিরস্থায়ী থাকবে না, কারণ ক্ষমতার অদল বদল হয়। আর যখন নাকি তোমার হাত থেকে ক্ষমতা চলে যাবে, তুমি সেই দিনটার কথা একটাবার চিন্তা করে মানুষের সাথে মিশো, তাহলে সব সময় তোমার মর্যাদা একটা ভারসাম্যের ভিতরে থাকবে, আর না হলে শেষ হয়ে যাবে তুমি অচিরেই। আপনি নোবেল পাইছেন, আপনি সবকিছুই পাইছেন পাঁচই আগস্টের পরে, মানে আপনি যদি আসলে একতরফা সরকার না হতেন, আপনি যদি বাংলাদেশের সকল জনগণের সরকার হতেন, দল বিদ জাত বিদ নির্বিশেষে আপনি যদি বাংলাদেশের একজন অন্তর্বর্তী হতেন, তাহলে আপনাকে সকলেই, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, চরমোনাই হোক, যেই হোক না কেন, আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে রাখতো। কিন্তু আসলে সেই সুযোগটা আপনি করে দেননি। আর তারই আজকের ফলাফল হচ্ছে আপনি ইতালি যান, আপনার উপদেষ্টারা লন্ডনে যাক, নিউ ইয়র্কে যাক, যেখানেই যাক না কেন, আপনাদেরকে এভাবেই জুতা ফেঁকে মারতেছে, ইউনুসকে ন্যাংটা করে পেটা, ইউনুসকে ওইটা করে পেটা। মানে আপনার বয়সে আইসা, মানে আপনি আর কি সারা জীবনে যত অর্জন করছেন সুদের ব্যবসা দিয়ে, সকল কিছু আপনি এই পনেরো মাসের ভিতরে একদম চুরমার করে দিলেন, শেষ করে দিলেন। কারণ কি? ওই যে আপনি সামনে দিনের কথা চিন্তা করেননি, আপনি ভাবছেন যে আপনি ক্ষমতায় এসে পড়েছেন, that means বাংলাদেশের জনগণও আপনাকে বলতেছে, কোন জনগণ? হাতে গোনা কিছু জনগণ, আর সেটাকেই আপনি ধরে নিছেন ঢালাও ভাবে বাংলাদেশের সকল জনগণ আপনাকে চায় আরো দীর্ঘ পাঁচ বছর। আর সেটার ফল কি জানেন? এই যে গত দুই দিন আগে আপনার পিনাকি ভট্টাচার্য বলে নাই যে সবাই চলে আসো, হ্যাঁ রাজপথে চলে আসো, স্বৈরাচারদের হ্যান ত্যান করবো, অমুক করে গা তেমুক করে গা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। আসছে রাজপথে কেউ নেমে আসছে? আসে নাই তো। কারণ মানুষ বুঝে গেছে, তাদেরকেও মানুষ বুঝে গেছে যে এরা বাটপার, এদের কথা এসে রাস্তাঘাটে যা হবার হয়েছে মোর দেন এনাফ, আমরা আর যাব না, আর যাইনি। এখন মানুষ গালাগালি করে, বুঝেন নাই তো? আপনাকেও মানুষ অনেক আগেই গালাগালি করে, শুধু সময়ের অপেক্ষা, বুঝেন নাই? আপনাদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে, আরো ভয়ঙ্কর হবে। আপনি ইতালি যান, যেখানেই যান, দেখেন নাই পুলিশের পারমিশন নিয়েই ইতালি প্রবাসী আপনাকে হেনস্থা করছে, আপনাকে জুতা নিক্ষেপ করছে, আপনাকে ন্যাংটা করে পেটাবে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। এটা হচ্ছে আপনার এই পনেরো মাসের অর্জন। আপনি হয়তো ভাবছেন যে আপনি অনেক কিছু করে ফেলছেন, করেন নাই। আপনি পনেরো মাসে এইগুলাই অর্জন করছেন, এক একটা গালি, জুতা নিক্ষেপ করা, ন্যাংটা করে আপনাকে পেটাবে, এই ধরনের স্লোগান দেওয়া, এটাই হচ্ছে ডক্টর ইউনুস আপনার অর্জন। খুব ভালো উপার্জন করছেন আপনি, সুদের পাশাপাশি এগুলা দরকার ছিল। যাই হোক, ধন্যবাদ জানাই মনের অন্তঃস্থল থেকে ইতালি প্রবাসী ভাই বোনদের।
লন্ডন কেলেঙ্কারির পরে এবার রোমে ঠিক একই ধরনের কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। লন্ডনে বলা হয়েছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে ডক্টর ইউনূসের, আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বৈঠক হবে, কিন্তু সেটা আজ হয় কাল হয় করে সেই পুরা জুন মাস চলে গেল, বৈঠক আর হলো না। এবারও একটা খুব গৌণ একটা মিটিং এ গেছেন বাংলাদেশের উপদেষ্টা। বিদেশ যাওয়ার নাম শুনলেই তিনি পাগল হয়ে যান, এবং তার বহর কিন্তু এবার অফিসিয়ালি বোধহয় একান্ন জন, আর সব মিলিয়ে যাচ্ছে আটানব্বই জন। তার মানে এখন যেটা করে, বহরের প্রকৃত সফর সঙ্গীর সংখ্যা একটু লুকিয়ে তিনি বহরের সংখ্যা কম দেখাতে চান। যাই হোক, শুরু হলো। রোমের বিমানবন্দরে তিনি নামলেন। ডক্টর ইউনূসকে রিসিভ করতে তেমন কেউ এলেন না। সাধারণত এর আগে দেখা গেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রিসিভ করেছিল এই ইটালির প্রধানমন্ত্রী, কিন্তু এবার প্রধানমন্ত্রী তো দূরের কথা, সরকারের কোনো মন্ত্রী, উপমন্ত্রী বা কোনো সচিব পর্যায়ের কেউ আসেনি। সো অপমান শুরু সেখান থেকেই। তারপরে বাংলাদেশের মিডিয়া সয়লাব হয়ে গেছে যে ডক্টর ইউনূস এবার ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে দেখা করবেন। হঠাৎ করে এই একটু আগে একটা ফটোকার্ড দেখলাম যে প্রেস সচিব, যে বাংলাদেশের প্রেস সচিব যে ডাস্টবিন শফিক, তিনি বলছেন যে আমি তো কোথাও বলিনি যে প্রধান উপদেষ্টার সাথে ইতালির প্রধানমন্ত্রীর দেখা হবে। প্রেস সচিব কোথাও বলেননি, কিন্তু বাংলাদেশের মিডিয়াতে তাহলে এই খবর কে দিল? বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ায় এই প্রধান উপদেষ্টার সাথে ইতালির প্রধানমন্ত্রীর মিটিং হবে এই খবরটা ছাপা হয়েছে, প্রচারিত হয়েছে। এবং প্রেস উইং যদি এই নিউজ না দেয় তাহলে বাংলাদেশের তো প্রেস উইং এর হুকুম ছাড়া মিডিয়ার একটা পাতাও নড়ে না, তাহলে এই নিউজটা কে দিয়েছে? এইখানে খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে আর কি। যাই হোক, ঘটনা হলো যে এই ডাস্টবিন শফিকের ঢাকার অফিস থেকেই সব মিডিয়ায় প্রেস রিলিজ দিয়ে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টার সাথে ইতালির প্রধানমন্ত্রীর এই জর্জিয়া মেলোনির মিটিং হবে। So they did it. এখন যখন বাস্তবতাটা জেনে যাচ্ছে এবং জর্জিয়া মেলোনির সাথে আসলে মিটিং হওয়ার কোনো আলোচনাই হয়নি, তারা মানে ইউনূস ইউনূসের অফিস থেকে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু জর্জিয়া মেলোনির অফিস থেকে সেই চেষ্টার কোনো জবাবই দেওয়া হয়নি। যদিও এটা আমার একটু খারাপই লাগে, ভালো হোক মন্দ হোক বাংলাদেশেরই তো সরকার প্রধান, কিন্তু তার অফিস থেকে যখন যোগাযোগ করা হয়েছে এবং আমাদের ইটালির যে দূতাবাস আছে, বাংলাদেশ দূতাবাস, তারা যোগাযোগ করেছিল। সাধারণত এই ধরনের যোগাযোগ করলে মানে হয় হ্যাঁ বলে অথবা দুঃখ প্রকাশ করে, কিন্তু এইবার একদম শেষ মুহূর্তে যোগাযোগ করেছে এবং ইটালির প্রধানমন্ত্রীর অফিস থেকে কোনো রেসপন্সই করেনি। মানে এটা আরো বেশি অপমান।
এখন যাই হোক, মিডিয়ায় চলে আসছে।
মোহাম্মদ ইউনূসের আহ পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র।
এর আগেও তো আমরা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, তারাও বিদেশ হয়তো কম, কিন্তু বিদেশ সফর তো করেছেন। এরকম পরিস্থিতিতে কাউকে পড়তে দেখিনি।
না, করতে হয়নি। এবং একটা কথা আপনাকে খুবই ছোট করে বলে দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র। উনি কি ঘুমোতে পারছেন কিনা, উনি খেতে পারছেন কিনা, উনি চলাফেরা করতে পারছেন কিনা, উনি কোনো দিকে তাকাতে পারছেন কিনা, উনি আসলে বন্দি জীবন কাটাচ্ছেন। এবং উনি যে কাজ করার কথা ছিল সেই কাজ না করে তিনি জনগণের বিপরীতে গিয়ে তিনি কাজ করেছেন, তিনি তার ব্যক্তিগত আক্রোশ থেকে কাজ করেছেন, তিনি দেশের বিরুদ্ধে গিয়ে চলে গেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, ডিলিট বাটনে চাপ দিয়ে উনি ইরেজ করে দিবেন, ডিলিট করে দিবেন সবকিছু। এবং যেভাবে করে ডিপ স্টেটের টাকা নিয়ে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহে একযোগে সবাইকে ভাড়া করে নামানো হয়েছে, এই জিনিসগুলি আসলে যেখানে ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে বলেছে, প্রথম দিন বলেছে, সেকেন্ড দিন এসে বলেছে twenty nine million dollar has been disbursed from here and two of দুজন ব্যক্তি বাংলাদেশের প্রতি, ধরেন কোনো একটা রাষ্ট্রে আমেরিকা কোনো একটা অর্গানাইজেশনের মাধ্যমে একটা বড় অঙ্কের টাকা দিবে, সেই দেশের সবচেয়ে পরিচিত বা বন্ধুকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কনসাল্ট না করে টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার, সাড়ে তিনশো কোটি টাকার উপরে বাংলাদেশে ঢুকবে, এটা কোনো পাগলের পাগলও যদি মনে করে যে না টাকাটা অন্য কাউকে হাতে দিয়ে দিয়েছে, এটা একটা ইনভেস্টিগেশনের ব্যাপার। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস খেয়েছে নাকি ফরহাদ মজহার খেয়েছে, এটা কি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কে খেয়েছে, এটা যদি যতক্ষণ পর্যন্ত রিভিল না হবে এই ধরনের পরিস্থিতি কিন্তু ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। এবং আপনি দেখবেন এখন সেনাবাহিনীকে এক ধরনের টার্গেট করা হয়েছে। একবার যদি সেনাবাহিনী, আপনি জানেন যে উনিশশো পঁচাত্তর থেকে যখন শুরু হয়েছে দশ বছর লেগেছে। কোন একটা রাজনৈতিক দলের সাথে যদি মারামারি হয় সেটা ছয় মাস, তিন দিন, পাঁচ দিন, তিন মাসে থেমে যায়। কিন্তু সেনাবাহিনীর মধ্যে যখন অন্তর্কন্দল শুরু করে, এটা কিন্তু সাকসেসফুল হতে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওই যে ফ্রান্স, বিভিন্ন দেশ থেকে যে সমস্ত মানে কি বলবো এদের সম্পর্কে আসলে মানে ভাষা হারিয়ে ফেলি কথা বলতে গেলে, যে এরাও তো মানুষ, এদের বোঝা উচিত যে বাংলাদেশটা কিভাবে করে তারা ডিস্টেবিলাইজ করে দিয়েছে। এখন আপাত দৃষ্টিতে পরে এবার কবে আবার গণতন্ত্র ফিরে আসবে, এই রোমের মানুষ সবসময় শুধু এটাই দেয়, আবার কবে আমাদের দেশটা ঠিক হবে। প্রত্যেকেই ভাবনা এখন একটাই যে আবার একটা বড় পরিবর্তনের অপেক্ষায় আছে। কিন্তু সত্যিকার অর্থে এই ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের কথা তো আমরা এই সেফ এক্সিট খুঁজছে এরকম আমরা শুনতে পাচ্ছি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ঘুমোতে পারছেন কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস কোথাও তাকাতে পারছেন কিনা, কারোর সাথে বিশ্বাস করে কথা বলতে পারছেন কিনা যে এই কথাটা লিক হয়ে যাবে, এই কথাটা কার কাছে চলে যাবে, তিনি কোথাও পা ফেলতে পারছেন না, কারোর সাথে মিটিং করতে পারছেন না, ওভার টেলিফোন কথা বলতে পারছেন না। একটা মানুষ কিভাবে করে ব্লকড হয়, পৃথিবীর যে কোনো দেশে যাচ্ছে, সেই দেশেই তিনি ডিম খাচ্ছেন, তার সফরসঙ্গীরা আসলে সাধারণ মানুষ পর্যন্ত ক্ষুব্ধ হয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে এবং পুলিশ থামাতে পারছে না। প্রত্যেকটা দেশের পুলিশ এবং গভর্নমেন্ট জেনে যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্ট্যাটাসটা আসলে কি বাংলাদেশে।
আপনারা যারা ছিলেন তারা তো ছিলেনই আওয়ামী লীগের কর্মী, আরো লোকজন জড়ো হচ্ছিল সেখানে, যোগদান করছিল।
আপনাকে
বাইরের মানুষ নাকি আওয়ামী লীগের, মানে তারা কি সাধারণ বাংলাদেশি?
না না, আমি একেবারেই অ্যাবসলিউটলি আপনাকে অনেস্টলি স্পিকিং, এইখানে আওয়ামী লীগের লোক বলতে আওয়ামী লীগ তো আছেই। আপনি কালকে দেখবেন সাধারণ প্রবাসী, আমরা যারা প্রবাসী এখানে দল করে না বা দলের সাথে মিনিমাম একটা সম্পর্ক বা দলের প্রতি মিনিমাম একটা সিম্পাথি আছে, সমর্থন আছে, আওয়ামী লীগের প্রতি তাদের একটা দরদ আছে, এরকম লোক অজস্র মানুষ নিজের ইচ্ছায় কাজকাম বাদ দিয়ে কালকের মিটিং এ আজকে এখানে উপস্থিত হয়েছে। আমরা যতটুকু সম্ভব যোগাযোগ করছি, কমিউনিকেশন করছি, প্রচুর মানুষ এখানে স্বউদ্যোগে আসতেছে। কারণটা হচ্ছে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, এই অবস্থায় আমরা প্রবাসী বলেন আর দেশের কেউ তো শান্তিতে নাই।
একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি সেখানে ডিম নিয়ে গিয়েছিলেন?
চাঁদাবাজরা, একজন প্রবাসী ইউরোপ প্রবাসী মনে করে চাঁদাবাজরা গিয়া এই বাড়ি আওয়ামী লীগের সমর্থক আছে, যায় এনে টাকা চাচ্ছে, হয়রানি করতেছে, বাড়িঘর দখল করতেছে, জমি দখল করতেছে, কারো দোকান আছে সেটা দখল করতেছে। আমার বাসায় আমার ঘরে আমার লোকজন শান্তিতে নেই, আমার বাড়িঘর ছাইরা অন্যত্র ঘুমাইতে হচ্ছে, তাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে আমরা এখানে অ্যাক্টিভিটিস করি কেন। তো এরকম প্রবাসীরা তো ভুক্তভোগী, আবার প্রবাসীরাই হলো বাংলাদেশের অর্থনীতির যে দুইটা মেন শক্তি তার একটা। আমরা তো পরবর্তীতে আরো ব্যাপক আন্দোলনে যাব। তো এখানে আপনাকে আমি ইনশিওর করতে চাই, আওয়ামী লীগ সহ স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের এবং বর্তমান এই সুদি ইউনূস গংদের দ্বারা।
রোমের সম্রাট নিরোর মতো বাংলাদেশেও একজন সম্রাট ইউনূস আছেন। রোম যখন পুড়ছিল সম্রাট নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। আর বাংলাদেশের রাজনীতিতে যখন ভয়ঙ্কর আগুন লেগেছে, যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা, তখন ইউনূস মহাজন তার দলবল নিয়ে রোমে ঘুরে বেড়াচ্ছেন, তাও দেশের জনগণের টাকায়। কিন্তু শেষ পর্যন্ত যদি সেনাবাহিনী নড়াচড়া শুরু করে কিংবা সেনাবাহিনীকে অচল করে যদি জঙ্গিরা ক্ষমতা দখল করে, তাহলে আপনার কি মনে হয় জঙ্গিরা ইউনূসকেও ক্ষমতায় রাখবে? চলুন আলোচনা করে দেখি। বাংলাদেশের রাজনীতিতে যখন আগুন লেগেছে তখন ইউনূস মহাজন গেছেন তার চোদ্দতম বিদেশ সফরে ইতালির রাজধানী রোমে। না প্রধান উপদেষ্টা হিসেবে তাকে কেউ সেখানে আনুষ্ঠানিকভাবে দাওয়াত দেয়নি, না ইতালি, না জাতিসংঘের কোনো সংস্থা, না ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। তবু তিনি দেশের টাকায় নিজের অনুচরদের সঙ্গে রোমে উপস্থিত হয়েছেন, যেন কোনো অঘোষিত রাষ্ট্র সফর করছেন তিনি। এদিকে ঢাকায় রাজনীতি ফুটছে জ্বলন্ত আগুনের মতো, যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটতে পারে। এই সময়ের মধ্যে এমন এক বিদেশ সফর শুধু অদ্ভুত নয়, বরং বিপজ্জনক। মনে হয় যখন দেশের ভেতর মাটি পুড়ছে তখন তিনি যেন নিরাপদ আশ্রয় খুঁজছেন বাইরে। প্রশ্ন হলো, এই আগুন কে লাগিয়েছে এবং কারা সেই আগুনের তাপে এখন নিজেদের ক্ষমতার ছায়া রক্ষা করতে ব্যস্ত? ইউনূস সরকার মূলত একটি অবৈধ সরকার। দু হাজার চব্বিশ সালের আগস্টে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তায় যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তা সংবিধানের কোনো ধারায় অনুমোদিত নয়। সংবিধান অনুযায়ী এই সরকারের মেয়াদ ছিল নব্বই দিন, কিন্তু সেই সীমা পেরিয়ে এখন পনেরো মাসের বেশি সময় মানে হতে চলল। কোনো নির্বাচন হয়নি, কোনো বৈধ ম্যান্ডেট নেই, অথচ শাসন চলছে পূর্ণ ক্ষমতায়। এই পুরো ব্যবস্থাকে টিকিয়ে রাখার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শুরু থেকেই তার ভূমিকা ছিল সিদ্ধান্তমূলক। যে কোনো পরিবর্তনের সময় তিনি ছিলেন সেই মূল মানুষ যার উপর দাঁড়িয়ে ইউনূস সরকার টিকে আছে। কিন্তু আজ অবস্থাটা পাল্টে গেল, উল্টো হয়ে গেছে। সেনাপ্রধানের নিজের অবস্থায় এখন টালমাটাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন গুম এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, তখন সেটা শুধু বাহিনীর জন্য নয়, এই ওয়াকারুজ্জামানের জন্য একটা আঘাত বটে।
এই ঘটনায় সেনা সদর কাঁপছে, কর্মকর্তাদের মধ্যে অস্থিরতা ছড়িয়ে পড়েছে, যাদের বিরুদ্ধে পরোয়ানা তাদের অনেকেই জেনারেল ওয়াকারের ঘনিষ্ঠ বা সাবেক সহকর্মী। ফলে প্রশ্নটা শুধু আইনি নয়, ব্যক্তিগতভাবে আস্থারও। দু হাজার চব্বিশ সালে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে ডক্টর ইউনূসের ইতালি সফরকে কেন্দ্র করে কথা হয়, ইতালিতে কি কি হচ্ছে বর্তমানে, অন্যদিকে অনেকের যে অনেক পরিকল্পনা করেছে ইতালির সফরকে ঘিরে আওয়ামী লীগ কর্মীরা, এগুলা নিয়ে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।